নমস্কার, ভাগ্যবার্তা অনুষ্ঠানে আজকে বাস্তুশাস্ত্রের হচ্ছে সেফটি ট্যাঙ্ক। দেখবেন এই সেফটিটা যেন আমাদের জীবনে আবার আনসেফটি না হয়ে যায়, তার কারণ এখান থেকেই অনেক কিছু আমাদের জীবনে নির্ভর করে। তো যাই হোক, বাস্তুশাস্ত্রের মতে জমির উত্তর দিকের বস্তুকে, উত্তর দিকে বাস্তুকে সমান 9 ভাগে ভাগ করতে হবে। ধরুন আপনার ওইটা 9 ফুট আছে, আমি আপনাকে বলে দিলাম, এটাকে একটা সহজ পদ্ধতি বলে দিচ্ছি, সেটাকে 9টা ভাগে ভাগ করতে হবে। তবে উত্তর পশ্চিম দিক থেকে তৃতীয় ভাগটিতে সেফটি ট্যাঙ্ক বসাতে আপনি পারেন। ধরুন ওটাকে 9টা ভাগ করলেন, 9টা ভাগ থেকে উত্তর পশ্চিম অর্থাৎ বায়ুকোণের দিক থেকে আপনাকে দুটো ভাগ ওখান থেকে ছেড়ে দিতে হবে। ছেড়ে দিয়ে তৃতীয় যে ভাগটি পড়ছে সেই ভাগটাতে আপনি বাড়ির সেফটি ট্যাঙ্ক বসাতে পারেন। সেটা আপনার বাড়ির ওই ভিতের সাথে কিন্তু কখনোই হবে না, ওই ডিপার্টমেন্টটাকে আলাদা রাখতে হবে, সেফটি ট্যাঙ্কের ভিতটাকে আলাদাভাবে করতে হবে, মনে থাকে যেন। আর একটা জিনিস যেটা হচ্ছে, দক্ষিণ পশ্চিম দিকে নৈঋত কোণে কখনোই আপনি এই সেফটি ট্যাঙ্ক করবেন না, ওই দিকটা কখনোই গর্ত করার চেষ্টা করবেন না, এতে বাড়ির অমঙ্গল হবে। আর সেফটি ট্যাঙ্ক অ্যাকচুয়ালি যে ব্যাপারটা বাস্তুশাস্ত্রে বলছে, সেটা আমাদের ঘরের লাগোয়া যেন না হয় সেফটি ট্যাঙ্ক। পায়খানা বাথরুমটা আপনি করুন, আগেকার দিনে এটা ছিল না, এখন চলে এসছে অ্যাটাচ, যেহেতু আমাদের সব কিছুতেই একটু সুবিধে দরকার সেই হিসেবে। তো যাই হোক, এই ব্যাপারটার দিকে আপনারা বিশেষ করে নজর দেবেন, সেফটি ট্যাঙ্ক যেন আনসেফটি না হয়ে যায় আমাদের পরিবারের সকলের মধ্যে। আর যাদের বাড়িতে অগ্নিকোণে সেফটি ট্যাঙ্ক রয়েছে তাদের তো বিরাট ক্ষয়ক্ষতি হবে। ঈশান অথবা নৈঋত কোণে কখনোই সেফটি ট্যাঙ্ক করা যাবে না। উত্তর দিকের মিডল পজিশনে যদি থাকে তাহলে অর্থ নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণ দিকে রাখলে আপনার স্ত্রীর মৃত্যু তুল্য কষ্ট, এমনকি মৃত্যু হওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকে রাখলে মানসিক অশান্তিতে ভুগবে। ঈশান কোণে রাখলে ব্যবসা, কর্ম, সন্তানের এবং নিজের পরিবারের মেন লোকের ক্ষয়ক্ষতি হয়। অগ্নিকোণে রাখলে রোগ শোক ভোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। নৈঋত কোণে রাখলে যদি থাকে তাহলে ওই বাড়ির কোনো ব্যক্তির অকাল মৃত্যু হওয়ার সম্ভাবনা থাকে। পূর্ব দিকে যদি আপনি করে ফেলেন সেফটি ট্যাঙ্ক, তাহলে অর্থের স্থিতিনাশ, মানসিক স্থিতিনাশ হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। তাহলে অ্যাকচুয়ালি করতে হবে কোথায়? করতে হবে বায়ুকোণের দিক থেকে দুই ভাগ ছেড়ে দিয়ে আপনার এই সেফটি ট্যাঙ্কটি নির্মাণ করতে হবে। আপনারা অনুষ্ঠানগুলো শুনুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করুন, মানুষকে জানান। যারা নতুন করে বাড়ি তৈরি করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে বিশেষ করে এই জিনিসগুলো প্রযোজ্য। আর যারা করে ফেলেছে তাদের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা। তাদের ক্ষেত্রে ওই আমি ওই একই কথা বলবো, বাস্তুশাস্ত্রের যে প্রতিবিধান আছে সেই বিধান অনুযায়ী মেনে চলুন। মঙ্গল ঘর শ্রীযন্ত্রম দক্ষিণাবর্ত, মাঝে মধ্যে হরিনাম সংকীর্তন, নারায়ণকে তুলসী দান, 108 হাজার মন্ত্রে সবাই প্রথম যেটা দরকার বাস্তুশাস্ত্রের মঙ্গল ঘর। আপনি যে বাড়িতে থাকছেন সেটা সবার আগে আপনার মঙ্গল হওয়ার দরকার আছে, সেই জন্যই এই কথাগুলো বলা। মেনে চলুন, নিশ্চয়ই ভালো থাকবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন, সকলকে ভালো রাখুন, এই কামনা করছি ঈশ্বরের কাছে।